আজকে আমরা যাব নোয়াখালীর জনপ্রিয় নোয়াখালী সুপার মার্কেটে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার সাথে মারুফও নেই, মারুফ কলেজে গেছে, আর কাউসারও নেই, সে স্কুলে গেছে। বাট আমার কেউ একজনকে সাথে নিয়ে মাইজদি যাওয়া প্রয়োজন, কারণ গত কয়েকদিন টানা ব্লগ এডিট করায় চোখের কারণে গতকালকে থেকে আমার প্রচুর মাথা ব্যথা করতেছে। ওষুধ খাওয়ার পরেও যেটা আজকের এই সময়ে এসেও ভালো হয়নি। এছাড়াও গত 2 মাস আগে আমার শাহজাহান কাকা আমাকে ন্যাশনাল চক্ষু হসপিটালে নেওয়ার পর জানতে পারলাম আমার চোখে সমস্যা আছে, তাই ভাবলাম চোখের একটু কেয়ার করা উচিত। সেই জন্য আমার একটা ব্লু কার্ড চশমা প্রয়োজন, কিন্তু পকেটে চশমা বানানোর টাকা না থাকার বিষয়টা রহমানে জানতে পেরে সে আমাকে চশমা বানানোর জন্য 1500 টাকা পাঠালো। যাই হোক, তারপর সকালবেলা হঠাৎ করে আমার সহপাঠী করিমের সাথে দেখা হওয়ায় তাকে জিজ্ঞেস করলাম মামা মাইজদি যাবে কিনা, সে হ্যাঁ বলায় আমি বাড়ি থেকে রেডি হয়ে তার চেম্বারে চলে গেলাম। তারপর প্রাণের শহর মাইজদিকে গন্তব্য করে মামা বাগিনা দুটাই একসাথে বেরিয়ে গেলাম। কিছু পথ যাওয়ার পর সে তার একটা ব্যক্তিগত কাজে উত্তর চাকলা কমিউনিটি ক্লিনিক সেন্টারে যায়, আর আমি তার জন্য বাহিরে অপেক্ষা করি। যাই হোক, তারপর এখানে কাজ শেষ করে আমরা মাইজদি উঠার পর আমাদের সাথে প্রথমে দেখা হয় রাকিবের মামার সাথে। তাদের সাথে কথা শেষ করে আমরা চলে গেলাম রহমানের দেওয়া লোকেশন লেন্স কালেকশনে। এখানে আমরা বেশিক্ষণ দেরি না করে চশমার কিছু ফ্রেম দেখে সেখান থেকে একটা ফ্রেম পছন্দ করে ব্লু কার্ড দিয়ে বানাতে বলে আমরা সোজা চলে গেলাম সুপার মার্কেটের জুম কম্পিউটারে। সেখানে গিয়েই আমরা দোকানদারের অপেক্ষায় একটু বসছিলাম, আর সেই সময় আমার সহপাঠী করিম বলে, গতকালকে রাতে ঘুমের ওষুধ খাওয়ার কারণে আমার এখনো ঘুম আসে। তখন আমি বলি, যাওয়ার সময় তোকে বাইক চালাতে দিয়ে আমি আবার কোন বিপদে পড়ি, এগুলাই বলে হাসছিলাম। এরপর দোকানদার আসতে দেরি হওয়ায় আমি আর করিম একটু ভিতরে হাঁটতে বের হলাম। ঠিক সেই সময় দেখা হলো আমার কলেজ ক্লাসমেট ওমর ভাইয়ের সাথে। তারপর ওমর ভাইয়ের সাথে কথা শেষ করে আমরা লিফটে করে উপরের তলায় গেলাম। কি জন্য গেলাম সেটা আমি নিজেও জানি না, বাট আমি শুধু খেয়াল করলাম আমার সহপাঠী করিম মেয়েরা যেদিকে যায় ও সেদিকে যায়। গাইস, এই দোকানে ঢুকে কেন জামা কাপড় দেখতেছে সেটা আমি কিছু বলবো না, আপনারাই বুঝে নেবেন। আর দোকানদারও তাকে কাস্টমার ভেবে জামা কাপড় দেখাচ্ছে, বাট আমি তো জানি সে কেন ঢুকেছে। এরপর সে পাশের দোকানে গিয়ে আমাকে বলে, মামা এই শার্টটা আমার পছন্দ হয়েছে, তুই আমাকে কিনে দে। তখন তারা আমি বললাম, ঠিক আছে তুই নে, তোকে আমি এই শার্টটার জন্য 20 টাকা দিচ্ছি। যাই হোক, দু চারটা দোকান ঘুরে দেখে আমরা বের হয়ে হাঁটতে লাগলাম। হঠাৎ করেই খেয়াল করলাম সে দৌড়ে গিয়ে লিফটে উঠে বলে, মামা ভিডিও কর। তখন তাকে আমি বললাম, তুই যা ইচ্ছে কর, তোকে আমি কিছু বলবো না, তোকে আমি ভিডিওতে পৌঁছাবো। এরপর ঘুরে ফিরে আমরা আবার এসে পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জুম কম্পিউটারে। তো এতক্ষণ থেকে জুম কম্পিউটারের কথাই বলছিলাম, কিন্তু এই জুম কম্পিউটারে কেন আসছি সেটাই বলা হয়নি। এখানে আসার কারণ হচ্ছে আমার ভাতিজা রহমানে গত কয়েক মাস আগে এখান থেকে একটা প্রিন্টার মেশিন কিনেছিল, যেটা এখন আর রহমানের প্রয়োজন নাই, তাই সে এটা সেল করে দিতে চাচ্ছে। তাই জুম কম্পিউটারে এসে দোকানদার ভাইয়ের সাথে প্রিন্টারের বিষয়ে আমার ভাতিজা রহমানের সাথে কথা বলিয়ে দিলাম। প্রিন্টারটা কিন্তু এখনো বিক্রি হয়ে যায়নি, তাই যারা ভিডিওতে দেখছেন আপনাদের কারো যদি সেকেন্ড হ্যান্ড এই প্রিন্টারটি লাগে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে আমি ভাতিজা রহমানের নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। আর এদিকে আমার সহপাঠী করিম একটা রাউটার দেখছিল,
তখন আমি দোকানদারের সামনেই বলি, কেন দেখস, তুই তো নিবি না।
তখন সে বলে, আরে না নিব।
এরপর আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়েই ওর ভন্ডামিগুলো ভিডিও করছিলাম আর দেখছিলাম। এরপর দোকানদারের যখন কল আসলো তখন সে আমাকে চল বলে এই দোকান থেকে বেরিয়ে এলো। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, কয়েক মাস আগে সে সিসি ক্যামেরা কিনবে বলে দোকানদারকে দিয়ে ওইটা সেটার হিসাব করিয়ে সিসি ক্যামেরা না কিনে কেটে পড়লো, আর সেগুলো বলে হাসছিলাম। যাই হোক, এখন আমার বিকাশ থেকে টাকা তোলা দরকার, সেই জন্য আমি এই দোকানে গেলাম টাকা ক্যাশ আউট করতে। বাট দোকানদার আমাকে বলে, ভাই আমি এখন নামাজে যাবো, ওই পাশে যান। তখন আমি দোকানদারের কথা মতোই পশ্চিম দিকে বিকাশ দোকান খুঁজতেছি, বাট করিম বারবার বলতেছে পূর্ব দিকে, পূর্ব দিকে। তখন আমি পূর্ব দিকে তাকিয়ে বলি, এটা তো উপরে ওঠা সিঁড়ি। আরো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, তখন সে আমাকে বলে সে একটা মেয়েকে উপরে ওঠা সিঁড়ি দেখিয়ে দিল।
যাই হোক, এরপর আমি টপ টেনে ঢুকলাম বিকাশ থেকে টাকা ক্যাশ আউট করার জন্য। তখন এই দোকানদার ভাই বললো, আমাদেরকে একটু ভিডিওতে নেন আর আপনার পেজটা আমার ফোনে খুঁজে দেন। তখন ওনাকে পেজটা খুঁজে দিয়ে টাকাটা ক্যাশ আউট করে আমরা সুপার মার্কেট থেকে বেরিয়ে গেলাম। এরপর আমার সহপাঠী করিমের পরিচিত এই লোকের সাথে দেখা হওয়ার পর এই ভাইয়া আমাদেরকে হালকা নাস্তা খাওয়ালো। নাস্তা খাওয়া শেষ করেই আমি চলে গেলাম আমার চশমার জন্য লেন্স কালেকশনে।
সেখান থেকে চশমাটা নিয়েই বের হয়ে গেলাম এলাকার উদ্দেশ্যে। বাট আসার সময় একটা লোক জোরে বাইক টানায় ওনার মাথা থেকে ক্যাপটা পড়ে গেল। সেটা আমার নজরে আসায় আমি ওনার ক্যাপটা হাতে নিলাম ওনাকে ফেরত দেওয়ার জন্য। আর ঠিক সেই সময় উনি এসে পড়লেন। তো ওনার ক্যাপটা ফেরত দিয়ে বাড়িতে আসার পথে করিমের স্যার ফোন দিল, তাই আমরা একটু দাঁড়ালাম। যাই হোক, তারপর করিমের কথা শেষ হওয়ার পর পরে আমরা এলাকা দিকে ছুটতে লাগলাম। এই ছিল আমাদের আজকের দিন গাইস। নেক্সট ভিডিও আসবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।